হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও রয়েছি মোটামুটি ভালোই। আজকে শেয়ার করছি রোববার দিনের ভিডিওটা। রোববার সকাল থেকে শুরু করে দিনটা কিভাবে কাটলো, কি কি রান্না বান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করে দিই। এখন ওই সকাল 9টা থেকে 9:30 মতো বাজে। তো উঠে আমি চা করে নিলাম, দুধ চা বানিয়েছি আর সাথে কয়েকটা টোস্ট বিস্কিট নিয়েছি। আর রাহিও উঠে পড়েছে আমার সাথেই। রাহিকে ব্রাশ করিয়ে প্রথমে দুধটা খাইয়ে দিই, তারপর ওকে আবার একটা ব্রেকফাস্ট দিই। তো দুধটা ওর খাওয়া হয়ে গেছে, তো এখন আমি চা খাবো। আর ও এই যে আমার সাথে ব্যালকনিতে চলে এসছে। আর হাজব্যান্ড তো চা খায় না, ও একবারে ব্রেকফাস্ট করবে, তো একটু বেরিয়েছে, ও এসে তারপর ব্রেকফাস্ট করবে। ততক্ষণ আমি চাটা খেয়ে খুব তাড়াতাড়ি আজকে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ রাহির মাথায় এক ঝাঁকড়া চুল হয়ে গেছে, প্রায় 2 মাসেরও বেশি হয়ে গেল রাহির চুলটা কাটা হয়নি। মানে পুরোনো বাড়ির ওখান থেকে কেটে এসেছিলাম, তারপর এখানে এসে আর পার্লারেই যাওয়া হয়নি। রাহি এত বিকট কান্নাকাটি করে চুল কাটানোর সময় যে আমাদের ভেতরে একটা পুরো ভয় জন্মে গেছে ও চুল কাটানোর ব্যাপারে। তো আজকে হাজবেন্ড বলেছে ওকে নিয়ে যাবে, আমাদের বাড়ির কাছাকাছি একটা পার্লার আছে, ওখান থেকে চুলটা কাটিয়ে আনতেই হবে। তারপর এই যে আমি এই সকালের ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছি। আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি। আর আটা মাখা ছিল ফ্রিজে, সেটা দিয়েই রুটি বানিয়ে নেব। আর তিনজনের জন্য একটু ডিম সেদ্ধও বসিয়ে দিচ্ছি। আমি আর রাহি একটু হালকা কম সেদ্ধ ডিম পছন্দ করি, মানে ওই অরেঞ্জ কালারের কুসুম হয় সেই রকম ডিম। হাজব্যান্ড আবার একটু কড়া কুসুমের ডিমটা পছন্দ করে, তো আমাদের দুটো একটু আগে উঠিয়ে নেবো ইচ্ছা আছে। আর হাজব্যান্ডেরটা আর একটু বেশি বয়েল করে দেবো। এবারে তো আজকের ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে, তবে হাজব্যান্ড বললো এখন ওর আসতে 10 মিনিট সময় লাগবে। তো আমি ভাবছি ও আসুক, ততক্ষণে আজকে কি রান্না করব সেই সবজিগুলো ফ্রিজ থেকে বার করে কেটে কুটে গুছিয়ে রাখি, তাহলে ব্রেকফাস্টটা কমপ্লিট করেই রান্নাটা শুরু করে দিতে পারবো। আগের দিন অনলাইন থেকে খুব সুন্দর পুঁই শাক পেয়েছিলাম, সেটাই কেটে রেখেছিলাম রান্না করব বলে। তারপরে দুদিন আর রান্নাই করতে পারিনি, করব করব করে আর করাই হয়নি। আর একা একা এরকম শাক তরকারি দুপুরবেলা রান্না করে খেতেও অতটা ভালো লাগে না। আর হাজব্যান্ড যেহেতু সেই রাতেই খাবে, তো আর সেই গাফিলতিতে করা হয়নি। আজকে সানডে আছে, আজকেই ভাবছি একটু মাছের মাথা দিয়ে বেশ রসিয়ে জমিয়ে পুঁই শাকটা বানাবো, তাহলে ও খেতে পারবে। আর কেক বানানোর জন্য একটা টুটি ফুটির প্যাকেট এনে রেখেছিলাম, সেটা রাহি যেদিন থেকে জানতে পেরেছে তো ফ্রিজ খুললেই আমাকে ওকে একটু করে টুটি ফুটি দিতে হবে, না হলে আমি ফ্রিজটা বন্ধ করতে পারবো না। আর এই যে পুঁই শাকে দেওয়ার জন্য আগের দিন কুমড়ো বানিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে বুকো আর খোসাটা ফেলা এসছে। তবে দেখো সামনের বুকোর জায়গাটা একটু মানে খারাপ হতে শুরু করেছে, যেহেতু 3-4 দিন ফ্রিজে পড়ে রয়েছে, তো হালকা একটু বাদ দিলেই ঠিক হয়ে যাবে। তো ওটা বাদ দিয়ে পুঁই শাকে দিয়ে দেবো। আজকেই শেষ করে দিতে হবে, আর রাখলে চলবে না। আর এই যে মাঝে মাঝে বারান্দায় এসে দেখছি যে রাহির কি খবর। এই যে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা ছিল একটু ভাঙাচোরা ভাঙাচোরা মতো হয়ে গেছিল, তাই রাস্তাটা একদম নতুন করে করে দিল। ভীষণই ভালো হচ্ছে আমাদের বাড়ির সামনেই একদম যেহেতু, তাই দেখতে তো ভালো লাগবেই, যাওয়া আসার পক্ষেও সুবিধা হবে। আর হাজবেন্ড যেহেতু এখনও আসেনি, তাই ভাবছি একটু ভাতটা বসিয়ে দিই, কারণ আমার যেহেতু একটাই ওভেন, রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর এই যে সেদিন বাজারে গাঠি কচু আর এই ছোট পেঁয়াজ পেয়ে নিয়েছিলাম, এই ছোট পেঁয়াজগুলো এখানকার মানুষেরা সাম্বারে খায়, আর আমাদের রাতের বেলা রুটি বা পরোটার সাথে অথবা ভাতের সাথে মুখে দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখলাম বড় পেঁয়াজের থেকে ছোট পেঁয়াজের আবার ডবল দাম, আমাদের ওখানে তো এই পেঁয়াজেরগুলোর আবার সেরকম দাম নেই। আর এই গাঠি কচুগুলো আমি খেতে একদমই ভালোবাসি না, তবে মামুনি বলতো পুঁই শাকে গাঠি কচু দিলে নাকি তরকারিটা বেশ ভালো হয়, তাই জন্য একটু নিয়ে নিয়েছি। তারপর হাজবেন্ড চলে এসছে, দুজনে মিলে ব্রেকফাস্টটা সেরে নেব। আর রাহি সেরকম খাইনি, একটুখানি রুটির ওই পাতলা ছালটা খেয়েছিল, আর অর্ধেকটা ডিম ওকে খাইয়ে দিয়েছি জোর করে। আমাদের সবার এতক্ষণে ব্রেকফাস্টের পর্বটা মিটলো। এবারে দুপুরের রান্নার জন্য ভাতটা হয়ে গেছে, এবারে মাছ আর শাকটা বসিয়ে দেবো। আর এদিকে হাজবেন্ড ওর নতুন হেলমেটটা দেখাচ্ছে, মাত্র এক সপ্তাহ হলো হেলমেটটা ডেলিভারি হয়েছে। এই হেলমেটটা ও খুব পছন্দ করে কিনেছে, আর আজকে একটু ইউজ করেছে, তারপর আবার খুব সুন্দরভাবে মুছে যত্ন করে তুলে রেখে দিচ্ছে। আর এই যে আমাদের ভূতরানি এখানে রেডি হয়ে গেছে, একদম মাথা ভর্তি চুল নিয়ে। তো এখনো পাপার সাথে যাবে, চুলটা কাটিয়ে আসবে। আর গলায় ওর দুটো হার পরানো ছিল, একটা হার আমি খুলে দিয়েছি বলে ওই রকম মুখ ভেচকিয়ে কান্না শুরু করছিল। আমার মেয়ের আবার কোনো গয়না ওর গা থেকে খোলা যাবে না, তাহলে ওর কান্নাকাটি শুরু। আর ওই যে বাবা আর মেয়ে চললো, একদমই আমাদের দুটো বাড়ি পরেই পার্লারটা, সে কারণে ওরা পায়ে হেঁটেই চলে যাচ্ছে। আর রাহিকে জুতো টুতোও পরায়নি, কারণ কান্নাকাটি তো ভীষণ করে, কি করবে না করবে সেই ভয়ে ওর বাবা কোলে করেই নিয়ে গেল, কোলে নিয়েই বসবে। আর এখানে আমি ওরা আস্তে আস্তে রান্নাটা শুরু করে দিই। ওদিকে মাছের মাথাটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে কয়েক টুকরো ছোট ছোট কুমড়ো কেটে নিয়ে কুমড়োটাও ভাজা ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি, না হলে অনেক সময় লেগে যাবে। যেটুকু কুমড়ো বার করেছিলাম সবটুকু কুমড়ো তো পুঁই শাকে লাগবে না, তাই কিছুটা ভাজা করে নিলাম। এটা আবার রাহি খেতে ভালোবাসে কুমড়োটা মিষ্টি মিষ্টি বলে। আর এই যে মাম্মা চুল কেটে চলে এসছে, আর আমি তো অবাক, ওর পাপা বলছে এবারে নাকি একটুও ও কান্না করেনি। মানে আমি ওর পাপাকেও বিশ্বাসই করতে পারছি না যে ও একটুও কাঁদেনি, বলছে সম্পূর্ণ হাসি মুখেও চুল কেটেছে। আর ওই দাদাটাও একটু ভয়ে ভয়ে চুল কেটেছে, সেই জন্য যে খুব ভালো সাইজ করে কাটতে পেরেছে সেরকম নয়। আর এই যে দুটো কানের ওপরের চুলগুলো অনেকটা বড় বড় রয়েছে, ওই সাইডটা একদমই কাটেনি। আমার তো দেখে খুবই অস্বস্তি লাগছিল, আমি বলছিলাম আর একটু ছোট করে দিতে বলতে পারতে। তো আমি পরে হাজব্যান্ডের ট্রিমারটা নিয়ে না হালকা একটু ছেটে দিয়েছি কানের পাশটায়, কারণ একদমই তো বাচ্চা, অত বড় বড় চুল আবার ভালো লাগে না, দুদিন পরেই চুলটা আবার বড় হয়ে যাবে। আর এই যে এদিকে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানে কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। তারপর মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। আর রাহি এদিকে কি বদমাইশি শুরু করেছে, স্নান করাতে হবে ওকে। আমাদের হাতটা ফাঁকা হলেই ওকে স্নান করিয়ে দেবো, তবে তার আগে ও যতটা পারছে বদমাইশি করে নিচ্ছে।
আর এই পুঁই শাকের চচ্চড়িটা তো কমিয়ে কমিয়ে যতক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে সেদ্ধ করব সেটাই ভালো। খুব সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে বাকি সবজিটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে এই ব্যালকনিটাতে রাহির তো অবাধ বিচরণ, সারাদিনই ওর দখলে ব্যালকনিটা। আর হাজব্যান্ড এই যে ছুটির দিনে পেন্ডিং কাজকর্মগুলো করে নিচ্ছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর পিচটা ড্রাই হওয়ার জন্য মনে হচ্ছে সিমেন্ট ছড়িয়ে দিয়েছে। আর এদিকে মাছের ঝালটাও কমপ্লিট। আর রাহি ঘুমানোর পর ওই ব্যালকনিটা ক্লিন করব। আর তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করে দিই, দুদিন আগেই আমার এই কিচেনের নেটটা লাগানো হয়েছে, কারণ এখানে ভীষণ ছোট ছোট হনুমান মানে বাদরের উৎপাত, কিচেনের জানলা দিয়ে বাদর ঢুকে যাচ্ছে। আমার তো আগের দিন একটা ছোট্ট কাজু বাদামের কোটো নিয়ে চলে গেছে, সে কি অবস্থা। আর আমাদের এই সামনের ব্যালকনির রেলিংটা তো রাহির জন্য ঘিরে দেওয়া হয়েছে নেট দিয়ে, এটা তো তোমাদের সাথে এর অনেক আগেই শেয়ার করেছি। আর এবারে এই যে সাইডের যে রেলিংটা রয়েছে এখানে ও পা দিয়ে পা দিয়ে উঠে নিচের দিকে উকি দিচ্ছে, তাহলে ভীষণ টেনশন আমার সারাদিন। সেজন্য দুদিন আগে এখানে হাজবেন্ডই ওই ফাইবারের যে শিটগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসে ঘিরে দিয়েছে। এখন আমার কিন্তু টেনশন অনেকটাই মুক্ত। এই বাড়িটার মানে এখানকার সমস্ত বাড়িরই চারপাশ এরকম ঘেরা থাকে, তো বড়দের তো ভালো লাগে, কিন্তু বাচ্চা থাকলে ভীষণ সমস্যা হয়। আর ঝটফট তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরের মেনুতে কি আছে। দেখলে সাদা ভাত আছে, কুমড়ো ভাজা আর পুঁই শাকের ভালোভাবে মাছের মুড়ো দিয়ে চচ্চড়ি, আর এদিকে আছে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। একদম সিম্পল মেনু। আগের সপ্তাহে আমরা খুব চিকেন খেয়েছিলাম, তাই এই রোববারটাই আর চিকেন করলাম না, মাছে ভাতেই থাকলাম। তারপর আর কিছু শ্যুট করা হয়নি। স্নান করে পুজো করে খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা উঠে এই যে একটু বাজারের দিকে যাচ্ছি, একটু ঘুরে আসবো। আর অনলাইন থেকে এখন বেশিরভাগ বাজারঘাট করে নিই, তো সেরকম কিছু খুব একটা কেনাকাটার নেই। আর বাচ্চাদের মাথায় কখন কি চাপে বোঝা মুশকিল। হঠাৎ করে চেয়ারটা ঠেলে ঠেলে আলমারির কাছে নিয়ে এসে আলমারির পাল্লাটা খুলে এই জামাটা দেখাচ্ছে, ওকে তখনই এই জামাটা পরিয়ে দিতে হবে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমরা ডিনারে বসে পড়েছি। আর ওদিকে মামুনি ভিডিও কল করেছে, রাহি খেতে খেতে ঠাম্মির সাথে কথা বলে নিচ্ছে। তাহলে আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।